আগুন যতক্ষণ জ্বলবে এইখানে দাঁড়িয়ে থাও, নাই তো লিপাইবে।
গৌতম সিং এর দোকানের সামনে।
ময়না ব্লকের অন্তর্গত দক্ষিণ ময়না গ্রামের সনাতন ঐক্য মঞ্চের সদস্যদের সঙ্গে খ্রিস্টান ধর্মের অনুগামীদের মধ্যে ব্যাপক গোলমালের খবর উঠে এলো আমাদের সংবাদ মাধ্যমে। সনাতন হিন্দু সম্প্রদায়ের মধ্যে খ্রিস্টান ধর্মে অনুপ্রাণিত করা যাবে না, এই আশ্বাসে গত মঙ্গলবার সনাতনীদের একটি বিশাল মিছিল বন্ধ করা হয়। কিন্তু তা সত্ত্বেও আজ দক্ষিণ ময়না গ্রামে বেশ কয়েকটি বাড়িতে খ্রিস্টান ধর্ম প্রচারিত হচ্ছে শুনে সনাতনীরা প্রতিবাদে মুখর হয়। সনাতনীদের বিরুদ্ধে বাইবেল পুড়িয়ে দেওয়া সহ মারধরের অভিযোগ ওঠে, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে সনাতনীরা। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
হরে কৃষ্ণ বলতে বলো, বাইরে বাইরে হরে কৃষ্ণ বলতে বলো।
হ্যাঁ, আগুনটা আসছে।
বেরিয়ে এসে চাঙার দাও এখানে। ওই করতে বলো।
বলো।
বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বলো, বলতে হবে।
হ্যাঁ, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন। না, কোথায় বলছেন?
না, বলা হয়নি, বলো।
বেরিয়ে আসুন, এইখানে বেরিয়ে আসুন। হ্যাঁ, বাইরে বেরিয়ে আসুন, বাইরে বেরিয়ে আসুন। বলুন হরে কৃষ্ণ, চিৎকার করে বলুন, বলুন যারা বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে নাম হরে রাম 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 হরে হরে। এই, এদিকে আসুন, এই, এই, এই,
এই, আগুন ধরাও, আগুন ধরাও, আগুন ধরাও।
অত সুন্দর গুছিয়ে রাখ। ফোন নাম্বার গুলো লাও, ফোন নাম্বারটা রে পড়তিছে, নিজের গীতা কোনোদিন খুলে রাখেনি, গীতার উপরে ছবিটা কি
বল, সত্যি কোথায় আছে? কোথায় সত্যি কোথায় আছে তোর মা? সত্যি করে বল, ভয় নাই, বল।
আরে কিছু করবনি তো মা, শুধু বেরাবে।
ওই তো চ, এবার চলে আয়। চলে যা, চলে যা এবারে।
কি করে এই বাচ্চা মেয়েটার ভবিষ্যৎ বলো, এ তো বড় হবে একদিন, এই পরের বাড়িতে যাবে,
দেখুন যিশুর বইগুলো কেমন ভাবে ওড়ানো চলছে।
ও পিতা হয়ে গেছে অলরেডি।
খ্রিস্টান দেখে তো দিবেনি,
আরে ও পিতা হয়ে গেছে অলরেডি।
পিতা হয়ে গেছে, তাহলে হিন্দু বাড়িতে যেখানে যাবে তাদের বাড়িটা খাবে, তাদের বাড়িটা খাবে তো।
আর তাদের ঘরে সন্দেশ বাড়ি বলবে আমার মা তো, আমি তো পিতা, আমি তো গীতা ধরবো নি।
কত বাজে বাজে জিনিস দিয়ে তৈরি।
হরি মন্দিরের উপরে
হরি মন্দিরে এরা দেখুন কিভাবে যিশুর লোকেরা হরি মন্দিরে মুরগির খাবার দিয়ে রেখে মিলেছে, সেগুলো পরিষ্কার করছে।
তুই ব্যাগ তুলে তোমার ব্যাগ তুলে তোমার আছে তোমাকে কে কানে করে নিয়ে যাও? হ্যাঁ, নিজেরাই যাও, নিজেরাই যাও।
রোগ হলে পিতা সারি দিবে, রোগ হলে পিতা সারি দিবে।
হ্যাঁ, রোগ হলে
হ্যাঁ, ওই এখনই জল দে, ধুইয়া দুধ দে, ধুইয়া দুধ
তাহলে এই কাজ করো, বাড়িতে যাও সরকারের কাছে যে আমি হিন্দু নয়, আমি খ্রিস্টান, এটা আধার কার্ড করো,
আধার কার্ড দিয়া কোর্টে যাবে, রিলিজিয়ন চেঞ্জ করে নিবে, ঠিক আছে?
আইসক্রিম খাবার
আর নিজে।
ধূপ দিয়েছে না, ধূপ তো দিয়েছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবার সেরা ধর্ম সনাতন ধর্ম। আমি আর ভুল করেও কোনোদিনও পিতাতে যাব না। বলুন, পিতাতে যাব না। হ্যাঁ, ঠিক আছে। হরে কৃষ্ণ।
বলো, আমাদের ব্রেন ওয়াশ করেছে যারা, তাদেরকেও আমাদের বাড়িতে উঠতে দেবো না।
ও বাইবেল দাও, মনে পড়িয়া দেখবো।
ওই এসেও আমাদেরকে কি উল্টাপাল্টা কথা বলে যে তোমরা বেরিয়ে এসো। আমি বলি কেন, কি হয়েছে?
হুম
না সব বইপত্র দাও। আমি বলি কি বইপত্র? বইপত্র কিছু নেই। তখন আমাকে বলতেছে তুমি যিশুর দিব্যি করো, যিশুর নামেই করো, যিশুর রক্ত খাও, তুমি আগে বই বের করো।
হুম
ওই তো তোমার বই, একটু মুখ পর্যন্ত কিছু লোক ঢুকিয়েছে, ঢুকে যা করে বই লেসো। আমি তখন কইছি আমার কাছে বই নেই, ভজন বই ছিল, ভজন বলে না হয়তো তোর বইয়ের ব্যাগ কই আসে, বইয়ের ব্যাগ নিয়ে আসে, ব্যাগটাকে লেলছে, আর সব যা কিছু ডায়েরি পত্র যা কিছু ছিল শাস্ত্র বই সব কিছু লিয়া পুড়িয়া এইরকম ওই বাতা এখনও পড়ে আছে, ডাং তুলবে, চড় মারবে, কত রকমের কথা বলে রে।
হুম
তাহলে আমাদের কি মন পরিবর্তন কথা।
আপনার নাম?
আমার নাম মাধুরী সিংহ, এই দক্ষিণ ময়না।
আচ্ছা, বাড়ি কি বলছে?
খ্রিস্টান।
খ্রিস্টান আমরা তো কোনো খ্রিস্টান নয়।
তাহলে
আমার স্বামী অসহায় হয়ে পড়েছিল তক্তপোষের উপরে, তখন কেউ ছিল নি পাশে, উঠা বসার মতন ক্ষমতা ছিল নি।
হুম
হ্যাঁ, পায়খানা দেওয়া রক্ত
হুম
আর্থাইটিস বাত, বুঝেছেন তো?
বাতে গ্যাস এসেতে পেট ঘুরে যেত।
আর্থাইটিস গেঁঠে বাত ছিল আমার। হ্যাঁ, কত খাগড়া গেড়ে।
এখন কেমন আছেন?
হ্যাঁ,
এখন ওই ঈশ্বরে যেয়েই তো ভালো হয়েছি।
তোমরা খ্রিস্টান, তোমাদেরকে খ্রিস্টান, সারা হিন্দু ধর্ম হয়ে খ্রিস্টান, এইরকম বলে এনাকে তো মারছে, এনাকে এই করতেছে,
আচ্ছা। হুম হুম
এনাকে ঘাড় ধরে ই করলো,
তারপর আমাকে ঘাড় ধরে বের করে দিয়েছে, ঘাড় ধরে এই করছে, এইরকম ব্যাপার।
হুম হুম
বলে শাঁখা ভেঙে দেবো। আমরা কেন তুমি শাঁখা ভাঙতে যাবো, এই কথা বলতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মদন দাস, বাড়ি দক্ষিণ ময়না।
বাড়ি? হুম।
গত মঙ্গলবার পুলিশ প্রশাসন থেকে যারা পিতা পরমেশ্বর অর্থাৎ যিশুর বাড়িতে বাড়িতে যে ভবন, বিভিন্ন জায়গার লোকের যে আনাগোনা, সেটা বন্ধ করার জন্য আমাদের কাছে অনেকভাবেই অনুরোধ করেছিল। আমাদের সনাতনী ধর্মেরও একটা বিরাট প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ লোকের একটা মিছিল ছিল, কিন্তু ওনারা থানার সামনে কথা দিয়েছেন যে আর কোনো দিন করবেন না। সেই অনুযায়ী আমাদের মিছিলটাও সেদিন থানা থেকে আমাদেরকে বন্ধ করানো হয়েছে। আমরাও যথারীতি থানার উপরে বরাবর উপরে আস্থা রেখে আমরা সেই জায়গা থেকে আমরা সরে যাই। কিন্তু আজকে হঠাৎ আমরা খবর পেলাম যে আমাদের স্বর্গীয় খগেন দাস, বাড়ি হচ্ছে দক্ষিণ ময়না, তার বাড়িতে আবার ঠিক ওইভাবে আনাগোনা করে কিছু লোকের জমায়েত হয়েছিল। সেই প্রতিবাদে আজকে একটু আমাদের বিভিন্ন জায়গায় গণ্ডগোল হয়েছে। আমরা মানুষকে বুঝিয়েছি বাড়িতে বাড়িতে গিয়ে যে সনাতন ধর্মের আপনারা ফিরে আসুন, হরিমন্দির করুন, পূজা পার্বণ করুন, ধূপ সন্ধ্যা দেন, এটাই আমরা মানুষকে বুঝিয়েছি।
অভিযোগ করছে যে ওরা মারধর করা হয়েছে, বাইবেল পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কি বলবেন?
আমরা আজকে বাইবেল পুড়িয়ে দেওয়া হয়েছে বলতে কি, ওরা আমাদেরকে গালাগালি করার ফলেই আমরা ওদের হাত থেকে বাইবেল টেনে নিয়েছি, টেনে নিয়ে আমরা পুড়িয়েছি।
আচ্ছা, মারধরের
হ্যাঁ, মারধরের অভিযোগটা সেরকম নেই, মিথ্যা অভিযোগ করছে ওটা।
মিথ্যা অভিযোগ, আচ্ছা, আপনার নাম আর?
আমার নাম অনুপম মহাপাত্র, বাড়ি ডাঙ্গিসাই, দক্ষিণ ময়না।